আসসালামু আলাইকুম। আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটিকে কেউ কেউ বলে থাকেন ছটকা, কেউ বলে থাকেন বাটুল, অনেকে বলে থাকেন slingshot, এছাড়া গুলতিও বলে থাকেন অনেকে। তো এই জিনিসটা কিভাবে কাজ করে, এটি মূলত আপনার টার্গেট শট করার জন্য খুবই কার্যকর। এছাড়া মাছ শিকার করার জন্য অনেকটা হেল্পফুল। যেমন এটাতে আপনার টার্গেট শট করার জন্য একটি লেজার রয়েছে, এটি দিয়ে খুব সহজেই আপনি টার্গেটকে লক করতে পারবেন। লাইক এই যে লেজারটা রয়েছে, এটাতে আপনি পয়েন্টার দিয়ে খুব সহজেই আপনার টার্গেটটিকে লক্ষ্যভেদ করতে পারবেন। এছাড়াও এটার আরেকটি স্পেশাল ফিচার হচ্ছে, এটার মধ্যে আপনি একটা এখানে একটা ডট দেখতে পাচ্ছেন, একটি ওয়াটার বল। এই ওয়াটার বল, এখানে একটি মাঝখানে ওয়াটার বল রয়েছে, দুইটা দাগ রয়েছে, কালো দাগ। যখন আপনি টার্গেট লক করবেন তখন এই বলটি যখন দুইটা দাগের মাঝখানে থাকবে, তার মানে আপনার টার্গেট একদম জায়গা মতো রয়েছে, মানে লক্ষ্যটা ঠিক রয়েছে। তখন যখন আপনি এটাকে টার্গেটটা ছেড়ে দিবেন, তো এটা আপনার লক্ষ্যকে ভেদ করে চলে যেতে পারবে। সো খুব ইজিলি এটা দিয়ে আপনি আপনার লক্ষ্যবস্তুকে টার্গেট করে ভেদ করতে পারবেন। তো এই হচ্ছে এটার স্পেশাল ফিচার।